বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে সেমি মসলিনের উপরে যে হাতের কাজ করা সিঙ্গেল ওড়না, এবং এগুলা হচ্ছে বেক্সি ভয়েলের ড্রেস। এগুলা ঈদের কালেকশান, আপনারা যার যেটা পছন্দ হয় নেবেন। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাহিরে অন্যান্য জায়গায় 150 টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। সিঙ্গেল ওড়নাগুলো দেখাই। এইটা এই যে ডিজাইনটা দেখছেন, এই যে সাদা সাদা দিয়ে, সাদার উপরে সাদার কাজ, এই সাদাতে কাজ করা আছে এবং ফুলগুলো আছে যে হালকা বেবি পিঙ্ক কালার দিয়ে, এবং সেম ডিজাইন এটাও। এটা হচ্ছে পুরাটাই সাদা দিয়ে কাজ করা আছে, অফ হোয়াইট কালার, এটা অফ হোয়াইট, এটা অফ হোয়াইট। দেখেন কত দারুণভাবে কাজ করা আছে। এভাবে হবে সেম, দুইটাই সেম কালার, সেম ডিজাইন, দুটাই সেম ডিজাইন হবে। দারুণ লাগছে দেখতে। আচ্ছা, আর এই চারটা, এটাও সেম ডিজাইন, চারটা সেম ডিজাইন। আচ্ছা আচ্ছা, এই দুটো একই ডিজাইন। আচ্ছা, এই যে এইটা, এই যে দেখেন কত দারুণ কালারটা, হালকা কালারের মধ্যে আছে, হালকা। এটা দেখেন যেমন দেখা যাচ্ছে এমনই কালারটা, দারুণ। দেখেন কত স্ট্যান্ডার্ড কালার এটা। আর এটা হচ্ছে কালো, আর এটা এই দুইটা হচ্ছে যে এইটা হচ্ছে গিয়ে হালকা সবুজ কালার বা মিন্ট কালার, আর এইটা হচ্ছে কালো রং। এগুলা এই কটা একই ডিজাইনের মধ্যে আছে। আচ্ছা, আর এখানে ড্রেস আছে, এই যে এখানে ড্রেস আছে চারটা। তাহলে ড্রেসগুলা একটু দেখাতে শুরু করি। এই একটা, এইটা, এইটা এবং এইটা, চারটা আছে। ড্রেসগুলো একটু খুলে দেখায় আপনাদেরকে। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে আছে, এটা হচ্ছে ড্রেস। ড্রেসটা দেখেন কত দারুণভাবে কাজ করা আছে, পাইপিং করা আছে হাতায় এবং এই যে এখানে এই পিছনের সামনে এভাবে পাইপিং করা আছে। আর এই যে এভাবে হবে ড্রেসটা, দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, নিখুঁত কাজ, বেক্সি ভলের মধ্যে আছে। আর এইটা হচ্ছে এই যে নেক সাইডটা, নেক সাইডটা যেমন হবে, আর এইটা হবে হাতার কাজটা। হাতার কাজটা এই যে এমন আছে, এইভাবে আছে। ড্রেসের ঝুল 47 48, হাতা ফুলাতা করতে পারবেন। বডি আছে 60 আপ। দারুণ হবে ড্রেসগুলা। আচ্ছা, তাহলে ওড়নাটা দেখাই। ওড়নাটা আছে অনেক গর্জিয়াস করে কাজ করা আছে, দেখেন কত দারুণ হবে এটা। এই যে এত সুন্দর হবে, সম্পূর্ণ ওড়নাতে এইভাবে কাজ করা আছে, পুরো ওড়নাতে এইভাবে কাজ করা আছে, অনেক সুন্দর হবে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, অনেক দারুণ হবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটার দাম মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা ড্রেস, রিভার্স ওয়ার্কের ড্রেস এটা। এই যে এমন হবে, এভাবে আছে। এটা হচ্ছে ব্যাক সাইডে কাজ করা আছে এটা, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। দেখেন কত সুন্দর হবে, পাইপিং করা আছে পুরা, দেখেন কত দারুণভাবে কাজটা করা আছে। আর এইটা হবে নেক সাইড, এই যে এত সুন্দর হবে এটা, খয়েরি রঙের মধ্যে আছে এটা। আর এইটা হচ্ছে এই যে হাতার কাজটা, হাতার কাজটা এই যে এত সুন্দরভাবে কাজ করা আছে। আচ্ছা, তাহলে এবারে ওড়নাটা দেখাই। এইটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখেন কত সুন্দর হবে, এইভাবে করা আছে, এইভাবে কাজ করা আছে ওড়নাতে, চারিদিক ঘুরাই পার করা আছে, টার্সেল করা আছে, এত দারুণভাবে ওড়নাটা করা আছে। এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2200 টাকা। এত সুন্দর ড্রেস দেখবেন সেম এরকম দামে খুবই কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা ড্রেস, এটা কালারটা অনেক স্ট্যান্ডার্ড কালার, দেখেন কত সুন্দরভাবে নকশি কাজ করা আছে। এই যে ব্যাক সাইডে এইভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে যেমন হবে এইভাবে করা আছে ড্রেসটা। দেখেন কত দারুণভাবে পাইপিং করা আছে। দেখেন সেলাইগুলো কত নিখুঁত সেলাই, অনেক দারুণ হবে। এবং সম্পূর্ণ ড্রেসটাতে এইভাবে কাজ করা আছে, পুরো ড্রেসে এইভাবে কাজ করা আছে। অনেক স্ট্যান্ডার্ড কালার, এটা তৈরি করার পরে খুবই দারুণ লাগবে ড্রেসটা দেখেন। আর এইটা হচ্ছে এই যে হাতার কাজটা এত সুন্দর হবে। আচ্ছা, তাহলে ওড়নাটা দেখাই। এটা হবে ওড়না, টার্সেল করা আছে, পাইপিং করা আছে। দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে ওড়নাটাতে। দেখেন তো দারুণভাবে কাজ করা আছে, অনেক সুন্দর। আচ্ছা, এবারে স্ক্রিনশট নেবেন। নকশি কাজের ড্রেস, মাত্র দাম 2200 টাকা, মাত্র 2200 টাকা। এরকম দামে এত সুন্দর ড্রেস আপনারা খুবই কম জায়গায় পাবেন। তাহলে এই নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা জামদানি ড্রেস, কালারটা দারুণ হবে। এটাই যে এমন আছে, দেখেন কত সুন্দর হবে ড্রেসটা। ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে। আর এটা হবে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, অনেক দারুণভাবে কাজ করা আছে। এবং এটা হবে নেক সাইডটা, এটা হবে নেক সাইড। আর এটা হবে হাতার কাজটা। দেখেন কত সুন্দরভাবে হাতার কাজটা করা আছে এবং এইভাবে পাইপিং করা আছে দারুণভাবে। আর এবারে দেখাবো ওড়নাটা। এইটা হবে ওড়না, এরকম পাইপিং করা আছে, টার্সেল করা আছে। অনেক দারুণ ড্রেস এবং নিখুঁত সেলাই। দেখেন কত সুন্দর হবে ওড়নাটা, এমন দারুণ হবে। এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2200 টাকা। তাহলে ওড়নাগুলো একটু দেখাই। এটা হচ্ছে যে এই দুটো একই ডিজাইনের ওড়না, এইটা দেখায় তাহলে একটু বুঝতে পারবেন। এই যে এবার দেখেন কত সুন্দরভাবে এইভাবে কাজ করা আছে।
অনেক স্ট্যান্ডার্ড এগুলা, এবং দেখবেন এই এরকম দামে আপনারা খুবই কম জায়গায় পাবেন। এই যে এইভাবে করা আছে ড্রেস ওড়নাটা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, অনেক দারুণ হবে, অনেক স্ট্যান্ডার্ড এগুলা। এই যে এইভাবে আছে, এইভাবে, এবং ডিজাইনটা এই যে এইভাবে আছে, এত সুন্দর আছে, অনেক স্ট্যান্ডার্ড। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন এবং আমরা যে দামে দিচ্ছি এরকম দামে খুবই কম জায়গায় পাবেন। এইটা এবং এইটা, এই দুটাই সেম ডিজাইন, সেম। এই যে সাদার উপরে সাদা, আপনারা অনেকে চান সাদার উপরে সাদা, এটা এই যে এইভাবে আছে, এই সেম ডিজাইনের মধ্যে হবে। এই যে এত সুন্দর হবে দেখেন, দেখতেই যেন ভালো লাগছে, অনেক দারুণ। এই যে এমন হবে এটা, দাম মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। এরকম দামে সেমি মসলিনের ওড়না খুবই কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। আর এইটা হচ্ছে এই যে এখানে আছে, আচ্ছা দেখাচ্ছি, এইখানে এই যে কালোটা দেখাই, কালোটা তাই ভালো বোঝা যাচ্ছে। এই যে এটা এমন হবে, এভাবে আছে ওড়নাটা, ওড়নাটা এই যে এইভাবে আছে, দেখেন কত দারুণ হবে, এইভাবে আছে। এই যে এত সুন্দরভাবে কাজ করা আছে, এই যে এইভাবে এইভাবে পুরা ওড়নাটা দেখেন কত সুন্দর হবে, ওড়নাগুলো চওড়া হবে। যারা নামাজিয়া পুরা আছেন, হেজাবিয়া পুরা আছেন, এই যে এত চওড়া বড় বড় ওড়না হবে, একদম পুরা যে শাড়ির যে বহরটা থাকে পুরাটাই আছে, অনেক বড় ওড়না হবে এগুলা। দেখেন এটা এমন হবে, এইভাবে এইভাবে পুরাটা এই একইভাবে কাজ করা আছে এইটা এবং এইটা, এই যে একই হবে, একইভাবে ডিজাইনটা করা আছে, এই একই ডিজাইনের মধ্যে আছে এটা। যারা যে কালার নেবেন আপনারা স্ক্রিনশট নেবেন। এটা সম্ভবত একই, হ্যাঁ একই ডিজাইন একই আছে, হয়তো সুতাটা একটু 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 চেঞ্জ থাক, একই রকম সুতা দেওয়া আছে, হয়তো ফুলের এইখানে একটু অন্য, এই যে এখানে গোলাপি আছে আর এখানে যে সেম কালার দেওয়া আছে, এমন হবে। আর এইটা হচ্ছে এই কালারটা অনেক দারুণ হবে, আপনারা যার যেটা পছন্দ হয় ঝটপট নিয়ে নেবেন। দারুণ দারুণ ওড়না, সবসময় এগুলা করা হয় না।
প্রত্যেকটা ওড়নার দামই 1200 টাকা করে। সেমি দেখেন কত সুন্দর হবে, সেমি মসলিনের মধ্যে অনেক দারুণ হবে। যার লাগবে আপনারা ঝটপট নেবেন, দাম মাত্র 1200 টাকা করে। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।